হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। দেখো এটা আসছে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশে, ঠিক আছে? তো এখানে দেখো উদ্দীপক হিসাবে দুইটা বিক্রিয়া দেওয়া আছে। হাইড্রোজেন সালফাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সালফার এবং হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন করছে। আর দ্বিতীয় বিক্রিয়াটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড একটা গ্যাস, এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, এটাও গ্যাস, বিক্রিয়া করে আহ সালফার ট্রাইঅক্সাইড তৈরি করছে, এটাও গ্যাস এবং সাথে তাপ উৎপন্ন হয়েছে। তো এই হচ্ছে দুইটা বিক্রিয়া। প্রথম বিক্রিয়াটাতে কি বলছে দেখো, প্রথম যে বিক্রিয়াটা এটা নিয়ে কি প্রশ্নটা করছে, এক নং বিক্রিয়ায় জারণ বিজারণ যুগপৎ ঘটে। হ্যাঁ, জারণ বিজারণ যুগপৎ কয় নং বিক্রিয়ায়? এক নং। এক নং যে বিক্রিয়াটা আছে এটাতে জারণ বিজারণ যুগপৎ ঘটে, অর্থাৎ জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ভাবেই ঘটে। এর কারণ হচ্ছে, কারণ যেখানে জারণ হবে সেখানে অবশ্যই কি হবে, বিজারণ হবে। তো আমরা একটু দেখি আসলে হয় কিনা। তো প্রথম যে প্রশ্নটা করছে দেখো গতে, আহ এটা অবশ্যই এক নং বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া। তো জারণ বিজারণ বিক্রিয়া বলতে গেলে জারণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় বিক্রিয়ক, যে বিক্রিয়ায় বিক্রিয়ক কি করে, ইলেকট্রন দান করে। যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন দান করে তাকে জারণ বিক্রিয়া বলে, তাকে জারণ বিক্রিয়া বলে। আর আবার যে বিক্রিয়ায় যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন কি করে, যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বিক্রিয়া বলে।
তো একটু বোঝো এখানে কি লিখছে, যে অংশটুকু আমি লিখছি আসলে জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে এইটুকু লেখা উচিত যে জারণ বিজারণ, যেহেতু জারণ বিজারণ যুগপৎ ভাবে ঘটে, তো তোমাকে জানা তো উচিত জারণ বিক্রিয়া কি, বিজারণ বিক্রিয়া কি। জারণ বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন দান করে তাকে জারণ বিক্রিয়া বলে, আর যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে তাকে কি বিক্রিয়া বলে? বিজারণ বিক্রিয়া বলে, রাইট? তো এখন এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ভাবে ঘটে, এটা কিভাবে দেখায় দিবা? দেখো আগে বিক্রিয়াটা লিখবা। দেখো কি বিক্রিয়া করছে, হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইড বিক্রিয়া করছে কার সাথে? ক্লোরিনের সাথে। তো ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করছে? সালফার সাথে কি H C L, ঠিক আছে, হাইড্রোজেন ক্লোরাইড। তো ফাইনালি এখানে দেখো যে এই হচ্ছে বিক্রিয়া। তো বিক্রিয়ায় যদি চিন্তা করো হাইড্রোজেনের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান, সালফারের জারণ মান হচ্ছে এখানে মাইনাস টু। ক্লোরিন যেহেতু মুক্ত অবস্থায় জারণ মান জিরো, সালফার মুক্ত অবস্থায় জারণ মান জিরো, হাইড্রোজেনের জারণ মান ওয়ান প্লাস ওয়ান, ক্লোরিনের জারণ মান মাইনাস ওয়ান। তো একটা একটা জিনিস লক্ষ্য করে দেখো, হাইড্রোজেনের জারণ মান এইখানেও প্লাস ওয়ান, এইখানেও প্লাস ওয়ান, তার মানে হাইড্রোজেনের জারণ মান কিন্তু দুইখানেই প্লাস ওয়ান। তো বিক্রিয়ক এবং উৎপাদে প্লাস ওয়ান প্লাস ওয়ান, বিক্রিয়ক উৎপাদে যদি জারণ মানের পরিবর্তন না হয় তো এখানে হাইড্রোজেন যে আয়নটা আছে এটা দর্শক আয়ন হিসাবে ভূমিকা পালন করবে বিক্রিয়ায়। দর্শক আয়ন কি? যে যে সকল পদার্থ আপাত দৃষ্টিতে বিক্রিয়ায় অংশগ্রহণ করছে বলে মনে হয়, প্রকৃতপক্ষে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এই ধরনের আয়নকে আমরা বলি দর্শক আয়ন, ঠিক আছে? এরা শুধু খেলা দেখে কিন্তু খেলে না, তাই না? এরা শুধু আহ এই যে বিক্রিয়ায় অংশগ্রহণ করছে মনে হইতেছে, কিন্তু এদের কিন্তু জারণ মানের কোনো পরিবর্তন হয় নাই। তো হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান, বিক্রিয়কেও উৎপাদেও প্লাস ওয়ান, বিক্রিয়ক উৎপাদে দুইটাতেই যদি জারণ মান একই থাকে তো এটা তো এই এই জারণ বিজারণ বিক্রিয়া দর্শক আয়ন হিসাবে কাজ করতেছে। তো এটাকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে না। তো জারণ বিজারণটা যেহেতু দেখাইবা, দেখো সালফারের ক্ষেত্রে কি হয়েছে, মাইনাস, দেখো মাইনাস টু থেকে কি হইল, মাইনাস টু থেকে দেখো সালফারের জারণ মান কি হলো, মাইনাস টু থেকে জিরো হয়েছে, রাইট? সালফারের জারণ মান হচ্ছে মাইনাস টু থেকে জিরো। আর এয়ারটা একটু লক্ষ্য করো, ক্লোরিনেরটা যেহেতু হাইড্রোজেন তো প্লাস ওয়ান প্লাস ওয়ান, এটা তো নিয়ে চিন্তা করতে হবে না দর্শক আয়ন। সালফারটা মাইনাস টু থেকে জিরো, আর ক্লোরিনেরটা কি হয়েছে দেখো, জিরো থেকে কি হইলো, জিরো থেকে এটা হয়েছে কি, জিরো থেকে হয়েছে মাইনাস ওয়ান।
ঠিক আছে? তো এইভাবে দেখায় দিবা যে সালফারের জারণ মান, সালফারের ক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো সালফারের জারণ মান ছিল মাইনাস টু, মাইনাস টু থেকে জিরো হয়েছে, তার মানে কি সালফার যেহেতু মাইনাস টু থেকে সালফারের জারণ মান জিরো হয়েছে, মাইনাস টু থেকে জিরো হওয়া মানে মাইনাস কমছে, আর মাইনাস কমলে কি বিক্রিয়া, সেটাকে বলে জারণ বিক্রিয়া। তো এখানে জারণ বিক্রিয়া সংঘটিত হয়েছে, ক্লিয়ার? মাইনাস টু থেকে জিরো মানে মাইনাস কমলে জারণ বিক্রিয়া। আর ক্লোরিনের ক্ষেত্রে কি হয়েছে দেখো, ক্লোরিন জিরো থেকে কি হয়েছে মাইনাস ওয়ান, জিরো থেকে মাইনাস ওয়ান মানে কি, জিরো থেকে মাইনাস ওয়ান হওয়া মানে মাইনাস বেড়ে গেছে, তো মাইনাস বেড়ে গেলে অবশ্যই এটা কি বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? বিজারণ বিক্রিয়া। তো এখানে আমরা একটা ছোট্ট করে আমরা মনে রাখি যে কি মনে রাখি, যা বি যা, আরেকটা মনে রাখি বি যা বি, যা বি যা মানে জারণে বিজারক জারিত হয়, জারণে যা বি যা, জারণে বিজারক জারিত হয়, জারণে কে, এটা হচ্ছে বিজারক। যা বি যা, বোঝার চেষ্টা করো, যা বি যা, এখানে লেখা আছে যে যা বি যা মানে কি, যা বি যা, জারণে বিজারক, এটা কি হয়েছে বলো, জারিত হয়েছে। যা বি যা, জারণে বিজারক জারিত হয়েছে। আরেকটা কি, বি যা বি, বি যা বি, বিজারণে জারক বিজারিত হয়, বিজারণে এটাকে জারক কি হয়, বি যা বি, বিজারণে জারক বিজারিত হয়। এইটা এইটুকু তো লিখতেই হবে, তাই না? না বোঝার কিছু নেই, আবার বলতেছি, যা বি যা, জারণে বিজারক জারিত হয়, বি যা বি, বিজারণে জারক বিজারিত হয়। এবার মনে রাখবা যা বি যা, বি যা বি, তার মানে যা বি যা বলতে কি, জারণে বিজারক জারিত হয়, বি যা বি মানে বিজারণে জারক বিজারিত হয়। তো একটা জিনিস লক্ষ্য করে দেখো, জারক নিজে কি হয়েছে বিজারিত, আর বিজারক নিজে কি হয়েছে জারিত। আর একটা কথা মনে রাখবা, জারণ বিক্রিয়াটা কে ঘটায়, বিজারক। জারণ বিক্রিয়া ঘটায় বিজারক, কারণ বিজারক ইলেকট্রন দান করে জারণ বিক্রিয়া ঘটায়। আর জারক বিজারণ বিক্রিয়াটা কে ঘটায়, জারক, কারণ জারক ইলেকট্রন গ্রহণ করে বিজারণ বিক্রিয়াটা ঘটায়। এটাই লিখছি যে যে বিক্রিয়ক যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন দান করে, এখানে বিজারক ইলেকট্রন দান করে, এই জন্য জারণ বিক্রিয়া। আর যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে, এখানে জারক ইলেকট্রন গ্রহণ করে, এই জন্য এটা কি বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। তো একটা জারণ একটা বিজারণ বিক্রিয়া। অবশ্যই যে এক নং বিক্রিয়াটি জারণ বিজারণ যুগপৎ ভাবে ঘটে, হ্যাঁ এটা জারণ বিক্রিয়া, এটা বিজারণ বিক্রিয়া। আর জারণ বিক্রিয়ায় যে কয়টা ইলেকট্রন ত্যাগ করবে, বিজারণ বিক্রিয়ায় ঠিক সে কয়টা ইলেকট্রনই গৃহীত হবে, তখনই জারণ বিজারণ বিক্রিয়া কিভাবে ঘটবে, যুগপৎ ভাবে ঘটবে। তো এইভাবে দেখাইলে মোটামুটি বোঝা যায়। তো ভালো মার্ক হওয়ার জন্য জারণ অর্ধ এবং বিজারণ অর্ধ বিক্রিয়াটা দেখায় দিবা। দেখো এইখানে যদি আমি জারণ অর্ধ বিক্রিয়াটা দেখাই, একটু মনোযোগ দাও, জারণ অর্ধ বিক্রিয়া তো কি হবে? দেখো তো জারণ বিক্রিয়ায় কে অংশগ্রহণ করছে? জারণ বিক্রিয়ায় কে অংশগ্রহণ করছে? বিজারক হিসাবে S two minus, S two minus. মনে রাখো, জারণ বিক্রিয়ায় কে অংশগ্রহণ করছে? জারণ বিক্রিয়ায়, জারণ বিক্রিয়াটা কে ঘটায়? বিজারক। বিজারক হিসেবে কে? এই যে এস টু মাইনাস। তো জারণ বিক্রিয়ায় এস টু মাইনাস, এই এস টু মাইনাস দেখো এস এর জারণ মান মাইনাস টু থেকে কি হয়েছে? জিরো। তার মানে জারণ যে বিক্রিয়াটা হয়েছে না, এখানে যেটা হবে, জারণ মানেই আমরা মনে রাখবো, জারণ মানেই হচ্ছে ইলেকট্রনের সারণ। জারণ বিক্রিয়া ইলেকট্রন ছেড়ে দিবে, মানে ত্যাগ, ছেড়ে দেওয়া, ত্যাগ করা, বর্জন করা, দান করা, একই কথা, তাই না? তো যেহেতু জারণ বিক্রিয়া, জারণ মানে ইলেকট্রনের সারণ। দেখো জারণ বিক্রিয়া কাকে নেওয়া হয়েছে? জারণ বিক্রিয়া নেওয়া হয়েছে বিজারক হিসেবে কারে নেওয়া হয়েছে? S two minus. তো এই যে S two minus, S two minus, S এর জারণ মান মাইনাস টু, মাইনাস টু থেকে কি হয়েছে বলো? জিরো। তোর মানে কি? এটার মানে হচ্ছে এস এর জারণ মান মাইনাস টু থেকে জিরো হওয়ার মানে হচ্ছে যে সে আগে দুইটা গ্রহণ করছিল, পরে দুইটা দান করে সে নিস্তরিত হবে, জিরো হবে। জারণ মানে তো ইলেকট্রনের সারণ। সে দুইটা, যে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, এই দুইটা ইলেকট্রন কি করবে? এই দুইটা ইলেকট্রন ত্যাগ করবে। ত্যাগ করে সে কি হয়ে যাবে? চার্জ নিরপেক্ষ হয়ে যাবে। কি বুঝতে পারছো কিনা আমাকে বলো, এটুকু বুঝতে পারছো কিনা একটু হ্যাঁ জানাও আমাকে, ঠিক আছে? তারপরে কি দেখাইতে হবে? বিজারণ অর্ধ বিক্রিয়া। বিজারণ অর্ধ যে বিক্রিয়াটা আছে এটা কিভাবে ক্লিয়ার করব? দেখো বিজারণ বিক্রিয়ায় কে অংশগ্রহণ করে? বিজারণ বিক্রিয়াটা গোটাই কে? জারক। জারক হিসাবে কি আছে? ক্লোরিন। ক্লোরিন এখানে কি করবে? দেখো ক্লোরিনের জারণ মান কিন্তু শূন্য, শূন্য থেকে পরে কি হয়েছে? মাইনাস। আর ক্লোরিন মানে এখানে এই যে ক্লোরিন কি হিসাবে আছে? জারক। জারক কি ঘটায়? বিজারণ। জারকের কাজ কি? জারকের কাজ হচ্ছে আহ যে ইলেকট্রন গ্রহণ করে। তো বিজারণ মানে ইলেকট্রনের গ্রহণ। তো ক্লোরিন কি করবে? জিরো থেকে মাইনাস ওয়ান হবে, তার মানে ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করবে। ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে সে হ্যাঁ একটা ইলেকট্রন গ্রহণ করে সে সিএল মাইনাসে পরিণত হয়েছে। তার মানে তার জারণ মান জিরো থেকে কি হয়ে গেছে বলো? ক্লোরিনের জারণ মান জিরো ছিল, জিরো থেকে কি হয়ে গেছে? Minus one. ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস হয়েছে, কারণ বিজারণ মানেই তো ইলেকট্রনের গ্রহণ। আচ্ছা, তো মজার বিষয় হচ্ছে যে ঠিক আছে, এখানে ক্লোরিন তার জারণ মান জিরো ছিল, জিরো থেকে মাইনাস ওয়ান হয়েছে, হ্যাঁ ক্লোরিন একটা গ্রহণ করে মাইনাস ওয়ান হয়েছে, সবই ঠিক আছে। কিন্তু কত হয়েছে যে জারণ বিক্রিয়ায় কয়টা ইলেকট্রন দান করছে? দুইটা। জারণ বিক্রিয়ায় যে কয়টা ইলেকট্রন দান করবে, বিজারণ বিক্রিয়ায় যদি সেই কয়টা ইলেকট্রন গ্রহণ না হয়, সেক্ষেত্রে কি জারণ বিজারণ যুগপৎ ভাবে ঘটবে? না তো। জারণ বিক্রিয়ায় যে কয়টা ইলেকট্রন ত্যাগ করবে, বিজারণ বিক্রিয়ায় সেই কয়টা ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। এই ক্ষেত্রে আমাদের যেটা মনে রাখতে হবে যে জারণ বিক্রিয়ায় কয়টা ইলেকট্রন দান করছে দেখো তো, জারণ বিক্রিয়ায় যেহেতু দুইটা ইলেকট্রন দান করছে, বিজারণ বিক্রিয়ায় দুইটা ইলেকট্রন কি করতে হবে? গ্রহণ। কিন্তু ক্লোরিনের পক্ষে তো দুইটা ইলেকট্রন গ্রহণ করা সম্ভব না, কারণ বিজারণ বিক্রিয়ায় জারক হিসাবে আছে ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো, তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস আছে আর্গন, পারমাণবিক সংখ্যা আঠারো, ক্লোরিন একটা গ্রহণ করবে, তো ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে জারণে যেহেতু দুইটা দান হয়েছে, বিজারণে দুইটাই গ্রহণ করতে হবে, তো একটা ক্লোরিনের পক্ষে তো আর দুইটা গ্রহণ করা সম্ভব না। তো দেখো ক্লোরিন কয়টা আছে? দুইটা, একটা ক্লোরিন একটা গ্রহণ করে একটা সিএল মাইনাস, যেহেতু দুইটা ক্লোরিন, দুইটা ক্লোরিন, হ্যাঁ এইভাবে দিয়ে দিবা, যেহেতু সিএল টু, দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি হবে? Two CL minus. দেখছো দুইটা দান করছে সালফার, এখানে দুইটা ইলেকট্রন দান করছে, আর একটা ক্লোরিন একটা গ্রহণ করলো, দুইটা ক্লোরিন দুইটা গ্রহণ করে টু সিএল মাইনাস হয়েছে। এই হচ্ছে জারণে যা দান করা হয়েছে ইলেকট্রন দুইটা, বিজারণে তা গৃহীত হয়েছে। অর্থাৎ জারণ বিক্রিয়ায় ত্যাগকৃত ইলেকট্রন বিজারণ বিক্রিয়ায় গৃহীত হয়, ঠিক আছে? এটা এই জন্যই বলা হয় জারণ বিজারণ কি বিক্রিয়া? যুগপৎ বিক্রিয়া। জারণ বিজারণ বিক্রিয়া একই সাথে ঘটে, কথা বুঝতে পারছো? যেখানে জারণ হবে সেখানে বিজারণ হবেই। জারণ মানে ইলেকট্রনের সারণ, বিজারণ মানে ইলেকট্রনের গ্রহণ। যেখানে দান করবে সেখানে গ্রহণ হবেই। এই জন্যই বলা হয় জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ বিক্রিয়া। অতএব আমরা লিখতে পারি সুতরাং এক নং বিক্রিয়াটি জারণ বিজারণ কি ঘটে? যুগপৎ ঘটে। তো এর পরে যে প্রশ্নটা আছে একটু বোঝার চেষ্টা করো, কি বলছে? দুই নং বিক্রিয়াটিতে তাপ এবং চাপ উভয়ের প্রভাব পরিলক্ষিত হবে কিনা। কয় নং বিক্রিয়াটিতে? দুই নং বিক্রিয়াটিতে তাপ ও চাপ উভয়ের প্রভাব পরিলক্ষিত হবে কিনা। হ্যাঁ, তাপ এবং চাপের প্রভাব এটা খুবই কমন প্রশ্ন। বিজ্ঞানী লা শাতেলিয়ে, এইখানে এই বোর্ডে বরিশাল বোর্ডে পঁচিশের যে দুইটা প্রশ্ন আসছে দুইটাই বিভিন্ন বোর্ডে আসে এবং এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক একটা হচ্ছে জারণ বিজারণ, আর একটা হচ্ছে লা শাতেলিয়ার নীতির সাহায্যে তাপ চাপ হ্যাঁ এবং ঘনমাত্রার যে প্রভাবটা ব্যাখ্যা করো, ঠিক আছে? তো দুই নং যে বিক্রিয়াটা আছে, দুই নং বিক্রিয়া তাপ এবং চাপের প্রভাব কাজ করবে কিনা, এটা আসলে তো তাপের প্রভাব কাজ করার জন্য আর চাপের প্রভাব কাজ করার জন্য আলাদা আলাদা শর্ত আছে। তাপের প্রভাব কাজ করতে গেলে আগে দেখতে হবে যে তাপের প্রভাবটা আসলে কি দেখবে, আসলে বিক্রিয়াটি কি তাপ উৎপাদী নাকি তাপহারী। যেহেতু বিক্রিয়া এখানে কি উৎপন্ন হয়েছে বলো, তাপ উৎপন্ন হয়েছে, তার মানে উৎপাদে যেহেতু তাপ লেখা, তার মানে এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। আর তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এস এর মান কি হয়? মাইনাস হয়। তো দেখো গতে যখন অ্যান্সার করবা, যেহেতু জায়গা কম আমরা এইখানেই এটা লিখবো।
আচ্ছা একটু দেখো, এইখানে যে প্রশ্নটা আসছে যে যে বিক্রিয়াটা দেওয়া আছে, কি বিক্রিয়াটা দেওয়া আছে? সালফার ডাইঅক্সাইড গ্যাস কার সাথে বিক্রিয়া করছে? অক্সিজেন, এটাও গ্যাস, অক্সিজেন ও সালফার ডাইঅক্সাইড গ্যাস, অক্সিজেন ও গ্যাস বিক্রিয়া করে কি তৈরি করছে? তৈরি করছে এখানে সালফার ট্রাইঅক্সাইড গ্যাস, তাই না? এবং সাথে কি উৎপন্ন হয়েছে? তাপ। এই যে প্লাস দেওয়া তাপ দেওয়া, এটার মানে কি? যে এই বিক্রিয়ায় তাপটা উৎপন্ন হয়েছে। উৎপাদে তাপ দেওয়া মানে তাপ উৎপন্ন হয়েছে, আর তাপ উৎপন্ন হওয়া মানে কি? ডেল এস এর মান কি হবে? পজিটিভ। এটা একশো পার্সেন্ট ডেল এস এর মান ডেল এস পজিটিভ হবে। কিভাবে বুঝলাম ডেল এস পজিটিভ হবে? যেহেতু এটা কি বিক্রিয়া, এই বিক্রিয়া যেহেতু তাপ কি হয়েছে বলো, একটু ভালো করে বুঝো। এই বিক্রিয়ায় সালফার ডাইঅক্সাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড তৈরি করছে, এবং উৎপাদের মধ্যে যেহেতু তাপ আছে, তার মানে এই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়েছে। তাপ যদি উৎপন্ন হয় তো ডেল এস এর মান অবশ্যই কি হবে? পজিটিভ হবে না? তো এখানে ডেল এস এর মান কি হবে? নেগেটিভ হবে, নেগেটিভ, কারণ আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এস এর মান কি হয়? নেগেটিভ হয়, সরি এটা নেগেটিভ হবে, মাইনাস হবে। তো এখানে লিখে দিবা যে এখানে ডেল এইচ এর মান, ডেল এইচ এর মান কি হয়? ঋণাত্মক হয়। এটি তাপ উৎপাদী বিক্রিয়া, এটি তাপ উৎপাদী বিক্রিয়া। এটা না বোঝারও কিছু নাই, কেন? কারণ তাপ উৎপন্ন হয়েছে, তাপ উৎপন্ন হইলে তো তাপ উৎপাদী হবে। উৎপাদে যেহেতু উৎপন্ন, যেহেতু তাপটা দেওয়া আছে উৎপাদে, তাহলে উৎপাদে দেওয়া মানে কি? তাপটা উৎপন্ন হয়েছে। তাপ উৎপন্ন হওয়া মানে এটা অবশ্যই কি বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। যে তাপের যে প্রভাব ব্যাখ্যা করবা, এটা আমি ক্লিয়ার করে দিতেছি তাপের প্রভাবটা কিভাবে ব্যাখ্যা করবা। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বিজ্ঞানী লাসাতেলিয়া কি বলছে শোনো, যে তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি, আবার বলতে তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি তাপ বৃদ্ধি করা হয় তো সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসে। অর্থাৎ আবার বলতেছি, তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তাপকে কি করা হয়, বৃদ্ধি করা হয়, তো সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসে। সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসার মানে কি? ডান থেকে বাম দিকে সরে আসার মানে হচ্ছে যে পশ্চাৎ বিক্রিয়ার হার বেড়ে যাবে, অর্থাৎ উৎপাদের পরিমাণটা কমে যাবে। আর যদি আবার বলা হয়েছে যদি এই আবার এটাও লিখে দিবা যে তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপকে কি করলে, বিক্রিয়ার তাপ হ্রাস করলে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে। বাম থেকে ডান দিকে সরে যাওয়া মানে কি, উৎপাদ বৃদ্ধি পাবে, উৎপাদ বৃদ্ধি পাবে। এই আর কি, দুইটা কথা লিখবা। আবার বলতেছি, লিখবা যে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আর তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু ব্যাখ্যা এক না। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বিজ্ঞানী লা শাতেলিয়ার নীতি অনুসারে তাপ বৃদ্ধি করলে সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে আসবে, বাম থেকে সরি ডান থেকে বাম দিকে আসবে। ডান থেকে বাম দিকে আসা মানে কি, যে পশ্চাৎ বিক্রিয়ার হার বেড়ে যাওয়া, অর্থাৎ উৎপাদ কমে যাবে। আর তাপ যদি হ্রাস করো সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে যাবে, অর্থাৎ উৎপাদ বৃদ্ধি পাবে। এই কথাটা লিখে দিব যে এই বিক্রিয়ার সাম্যাবস্থায় এই বিক্রিয়ার সাম্যাবস্থায় তবে এইখানে অবশ্যই লিখে দিও কার নীতি অনুসারে, হ্যাঁ এটা লিখে দিও যে লা শাতেলিয়ার নীতি অনুসারে, ঠিক আছে। এখানে এই কথাটা আগে লিখবা যে লা শাতেলিয়ার নীতি অনুসারে এই বিক্রিয়ার সাম্যাবস্থায় তাপ বৃদ্ধি করলে, তাপ যদি বৃদ্ধি করো তো সাম্যাবস্থা কোন দিক থেকে কোন দিকে যাবে? সাম্যাবস্থা যে এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যাবস্থায় যদি তাপকে বৃদ্ধি করো, তাপ বৃদ্ধি করলে সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসবে, সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসবে। অর্থাৎ সাম্যাবস্থা যদি তাপ এই বিক্রিয়ার এই বিক্রিয়ায় তাপ দিলে যদি সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসে, পশ্চাৎ বিক্রিয়ার হার বাড়ে, তার মানে কি এটা কমে যাবে, অর্থাৎ এস ও থ্রি এর উৎপাদন কি পাবে? হ্রাস পাবে, হ্রাস পাবে, এর উৎপাদন হ্রাস পাবে। তার মানে বুঝতেই পারছো, বিক্রিয়ার তাপ দেওয়ার পরে যদি সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে এসে পড়ে, ডান থেকে বাম দিকে আসার মানে কি যে পশ্চাৎ বিক্রিয়া বেড়ে গেছে, হার বেড়ে গেছে, তার মানে উৎপাদটা কমে যাবে, উৎপাদ হ্রাস পাবে। আর আবার কি করলে, তাপ যদি বৃদ্ধি করা হয়, সরি তাপ হ্রাস করলে, তাপ হ্রাস করলে যেটা হবে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে। তাপ হ্রাস করলে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে যদি তাপ হ্রাস করা হয় তো সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে। বাম থেকে ডান দিকে সরে যাওয়া মানে কি? সম্মুখ বিক্রিয়ার হার বাড়া, আর সম্মুখ বিক্রিয়ার হার বেড়ে যাওয়া মানে কি? উৎপাদটা বৃদ্ধি পাবে। তো অর্থাৎ এস ও থ্রি এর উৎপাদন বৃদ্ধি পাবে। কি ইজি না? সহজ জিনিস। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ বৃদ্ধি করলে সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসবে, অর্থাৎ উৎপাদ হ্রাস পাবে। আর যদি এই বিক্রিয়ায় যদি তাপ হ্রাস করা হয় তো সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে, অর্থাৎ উৎপাদ বৃদ্ধি পাবে। মোট কথা হচ্ছে তাপ দিলে, যদি তাপ দাও তো বিক্রিয়াটা পিছনের দিকে এসে পড়বে, মানে উৎপাদ হ্রাস পাবে। আর যদি তাপ দাও, তাপ যদি হ্রাস করে দাও তো বিক্রিয়াটা বাম থেকে ডান দিকে সরে যাবে, অর্থাৎ উৎপাদ বৃদ্ধি পাবে। কেন এই কথাটা বললাম? কারণ এই বিক্রিয়াটা একটা কি বিক্রিয়া? এখন যে বিক্রিয়াটা পড়তেছে এটা তাপ উৎপাদী বিক্রিয়া না, এখানে তো এমনিতেই তাপ উৎপন্ন হয়। তাপ যদি আরো দেও তো সেই ক্ষেত্রে কি হবে? বিক্রিয়ার পশ্চাৎ বিক্রিয়া হার বেড়ে যাবে। পশ্চাৎ বিক্রিয়া হার বেড়ে যাওয়া মানে উৎপাদ কমে যাওয়া। আর এই বিক্রিয়া যদি তাপটা একটু হ্রাস করে দাও সেক্ষেত্রে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে, উৎপাদটা বেড়ে যাবে। কঠিন কিছু না। এরপরে দেখো চাপের যে প্রভাব, চাপের প্রভাব ব্যাখ্যা করার জন্য এই বিষয়টা একটু ক্লিয়ার করো। চাপের প্রভাবের জন্য বিক্রিয়ার ভৌত অবস্থা গ্যাসীয় লাগে। হ্যাঁ গ্যাসীয় তো, sulphur dioxide gas, oxygen gas, sulphur trioxide gas, হ্যাঁ গ্যাসীয়। এবং আরেকটা জিনিস দেখতে হবে বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা সমান কিনা। না এখানে একটু দেখো তো মোল সংখ্যা সমান কিনা, বিষয়টা একটু ক্লিয়ার করি। দেখো বিক্রিয়কে এটা একটু বোঝার চেষ্টা করো কত মোল আছে। বিক্রিয়কে যদি আমরা এখানে দেখি যে কয় মোল, এইখানে আছে দুই মোল, দুই মোল সালফার ডাইঅক্সাইড, এক মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুই মোল কি তৈরি করছে? সালফার ট্রাইঅক্সাইড। ঠিক আছে, তো একটু বোঝার চেষ্টা করো, সালফার ডাইঅক্সাইড দুই মোল, অক্সিজেন হচ্ছে এক মোল, মোট কয় মোল? তিন মোল। তো এখানে হচ্ছে মোট হচ্ছে তিন মোল আর বিক্রিয়ক হচ্ছে তিন মোল। দেখো যদি দুইটা দুইটা যদি যোগ করে দাও তো ফাইনালি বিক্রিয়কে কত মোল? দুই আর একে তিন, বিক্রিয়কে তিন মোল আর উৎপাদ হচ্ছে দুই মোল। বিক্রিয়কে মোল সংখ্যা বেশি, উৎপাদে মোল সংখ্যা কম। যেহেতু মোল বিক্রিয়ক এবং উৎপাদে মোল সংখ্যার একটা পার্থক্য আছে, অতএব এটা এখানে এই বিক্রিয়ার চাপের প্রভাব কাজ করবে। তার মানে বিক্রিয়ক এবং উৎপাদে মোল সংখ্যার মধ্যে একটা পার্থক্য থাকতে হবে। তো এখানে লিখে দিবা যে উপরের বিক্রিয়ায় বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ দুই প্লাস কত এক, এক, দুই প্লাস এক বা কয় মোল? তিন মোল। বিক্রিয়ক হচ্ছে তিন মোল এবং উৎপাদ দুই মোল। বিক্রিয়ক পদার্থ হচ্ছে তিন, উৎপাদ দুই। তাহলে তো বুঝতেছো বিক্রিয়কের মোল সংখ্যা বেশি, উৎপাদের মোল সংখ্যা কম। অবশ্যই চাপের প্রভাব কাজ করবে। চাপের প্রভাব তখনই কাজ করবে না যদি মোল সংখ্যা দুই দিকে কি হয়ে যায়, সমান হয়। যেহেতু বিক্রিয়ক এবং উৎপাদের যেহেতু মোল সংখ্যা সমান, তো অবশ্যই যেহেতু উপরে বিক্রিয়া বিক্রিয়ক পদার্থ দুই তিন মোল এবং উৎপাদ পদার্থ দুই মোল, বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে যেহেতু মোল সংখ্যা পার্থক্য আছে, অবশ্যই এখানে চাপের প্রভাব কাজ করবে। এখন কোন দিকে কাজ করবে, কোন দিকে মোল সংখ্যা বেশি? দেখো বিক্রিয়ক হয়েছে কয় মোল? টোটাল তিন মোল, উৎপাদে কয় মোল? দুই মোল। তো এখানে তিন মোল আর এদিকে হচ্ছে দুই মোল, তো কোন দিকে যাবে? বেশির থেকে কমের দিকে যাবে, অর্থাৎ সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে। আর যেহেতু বিক্রিয়কের বেশি উৎপাদে কম, তো সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে, বেশি থেকে কমের দিকে যাবে। সাম্যাবস্থা যদি বাম থেকে ডান দিকে সরে যায় তার মানে উৎপাদ বৃদ্ধি পাবে। তো এখানে লিখে দিও যে লাসাতেলিয়ার নীতি অনুসারে অনুসারে যে বিক্রিয়া যদি কি বৃদ্ধি করা হয়, চাপ বৃদ্ধি করলে কি অবস্থা, চাপ বৃদ্ধি করলে লাসাতেলিয়ার নীতি, লাসাতেলিয়ার নীতি অনুসারে চাপ যদি বৃদ্ধি করা হয়, সাম্যাবস্থা যেহেতু এখানে বিক্রিয়কে মোল বেশি উৎপাদে মোল কম, তো বেশি থেকে কমে দিকে যাবে, অর্থাৎ সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে। আর লাসাতেলিয়ার নীতি অনুসারে চাপ বৃদ্ধি করলে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে, অর্থাৎ এসও থ্রি এর উৎপাদন বৃদ্ধি পাবে, উৎপাদন বৃদ্ধি পাবে। আশা করি বুঝছো, যেহেতু বিক্রিয়কে মোল বেশি উৎপাদে মোল কম, তো সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাওয়া মানে কি উৎপাদন বেড়ে যাওয়া। এটা হচ্ছে একটা কথা। সাথে আমার যেহেতু এখানে আসলে জায়গা নাই, লিখতে পারতেছি না বোর্ডে, তো বলি এখানে আমি জিনিসটা ক্লিয়ার করতেছি। এরপরে কি লিখবা, এর উল্টাটা লিখবা যে এখানে সে লাসাতের নীতি অনুসারে চাপ বৃদ্ধি করলে, চাপ বৃদ্ধি করলে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে, আচ্ছা উৎপাদ বেড়ে যাবে। তো যদি চাপ বৃদ্ধি না করে যদি চাপকে হ্রাস করতাম, তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি চাপকে হ্রাস করা হয় সাম্যাবস্থা ডান দিক থেকে বাম দিকে সরে আসবে, অর্থাৎ ডান থেকে বাম দিকে সরে আসা মানে কি পশ্চাৎ বিক্রিয়ার হার বেড়ে যাওয়া। যখনই পশ্চাৎ বিক্রিয়ার হার বেড়ে যাবে তখন বিক্রিয়ক বাড়বে কিন্তু উৎপাদের পরিমাণ কমে যাবে, এটা লিখতেই হবে। আচ্ছা, তো আমি যদি যতটুকু বুঝাইছি এখানে আমি যদি একটু রিপ্রেজেন্ট করি চাপের ক্ষেত্রে, চাপের ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই লক্ষ্য, লক্ষ্য রাখতে হবে যে এটার ভৌত অবস্থা গ্যাসীয় কিনা। দেখো সালফার ডাইঅক্সাইড বলো, অক্সিজেন বলো, সালফার ট্রাইঅক্সাইড বলো, এদের ভৌত অবস্থা গ্যাসীয়। তারপরে দেখতে হবে দুই দিকে মোল সংখ্যা সমান কিনা। যদি দেখো যে মোল সংখ্যা সমান, সেক্ষেত্রে চাপের প্রভাব কাজ করবে না। যেহেতু এখানে বিক্রিয়কে তিন মোল, উৎপাদে দুই মোল, চাপের প্রভাব কাজ করবে। তো কিভাবে কাজ করবে? যে বিক্রিয়কে তিন, উৎপাদে দুই, বেশি থেকে কমের দিকে যাবে, অর্থাৎ সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে যাবে। সাম্যাবস্থা বাম, বাম থেকে ডান দিকে যাওয়া মানে কি? উৎপাদ বৃদ্ধি পাওয়া যায়। বাম থেকে ডান দিকে যাওয়া মানে এস ও থ্রি এর উৎপাদ, উৎপাদের পরিমাণটা কি হবে? বৃদ্ধি পাবে। আর যখন লিখবা যে চাপকে হ্রাস করবা, তখন উল্টা, চাপ হ্রাস করলে সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসবে। ডান থেকে বাম দিকে সরে আসা মানে কি? এইটা বেড়ে যাবে আর উৎপাদের পরিমাণটা কমে যাবে। এইটুকু লিখবে, এই তো। আর তাপের প্রভাবটাও আশা করি বুঝতে পারছো। তো না বোঝার কিছু নাই এখানে, যদি তোমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। এখানে আমি এমন কঠিন করে বোঝাই নাই যে তোমরা বুঝবা না। আশা করি তোমাদের কাছে বিষয়টা একবারে পানির মতো ক্লিয়ার। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।